আরব দেশগুলো গাজা পুনর্গঠনের পরিকল্পনা গ্রহণ করেছে। ৪ মার্চ মিশরের কায়রোতে আরব লীগ সম্মেলনে ইসরায়েলের বিধ্বংসী যুদ্ধের পর ফিলিস্তিনি ভূখণ্ডের জন্য সম্ভাব্য ভবিষ্যৎ নিয়ে একটি পরিকল্পনা উন্মোচন করা হয়। প্রশ্ন উঠেছে, এই পরিকল্পনা কি গাজার জন্য সম্ভাবনাময় হবে, নাকি শত বছরের ইতিহাসের মতোই সেই আপোষের পথেই হাঁটতে হবে গাজাকে? আজকের প্রতিবেদনটিতে আরব লীগ সম্মেলনের পরিকল্পনার বিস্তারিত তুলে ধরব, সাথে উত্থাপিত এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞরা কি বলছেন সেটিও জানাবো। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। এই পরিকল্পনাটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের বিকল্প হিসেবে এসেছে। ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে ওই এলাকাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে উন্নয়ন করার কথা বলেছিলেন, যা সমালোচকদের মতে জাতিগত নির্মূলের একটি রূপ। তবে মিশরের পরিকল্পনায় বলা হয়েছে, গাজার ফিলিস্তিনি জনগণকে তাদের ভূখণ্ড ছাড়তে বাধ্য করা হবে না। ট্রাম্প চেয়েছিলেন যে তার পরিকল্পনা অনুযায়ী মিশর ও জর্ডান গাজা থেকে বিতাড়িত ফিলিস্তিনিদের গ্রহণ করবে, কিন্তু এটি দ্রুতই প্রত্যাখ্যাত হয় এবং যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে যে তারা গাজায় যুদ্ধ পরবর্তী পুনর্গঠনের জন্য আরব দেশগুলোর প্রস্তাব শুনতে প্রস্তুত। সম্মেলনের শুরুতে মিশরের president Abdel Fattah al Sisi বলেন, ট্রাম্প ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে শান্তি আনতে সক্ষম হবেন। পুরো পরিকল্পনাটিকে তিনটি প্রধান ধাপে ভাগ করা হয়েছে: অন্তর্বর্তীকালীন ব্যবস্থা, পুনর্গঠন এবং শাসন ব্যবস্থা। প্রথম ধাপ প্রায় ৬ মাস স্থায়ী হবে, আর পরবর্তী দুটি ধাপ মোট ৪ থেকে ৫ বছর সময় ধরে পরিচালিত হবে। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল গাজাকে পুনর্গঠন করা, যা ইসরায়েল প্রায় পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। সেখানে শান্তি ও নিরাপত্তা বজায় রাখা এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএ এর শাসন পুনর্প্রতিষ্ঠা করা। ১৭ বছর আগে ফাত্তা ও হামাসের মধ্যে সংঘর্ষের পর ফাত্তা নিয়ন্ত্রিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা প্যালেস্টাইন অথরিটি গাজা থেকে বিতাড়িত হয়েছিল। প্রথম ৬ মাসের অন্তর্বর্তীকালীন সময়ে পিএর তত্ত্বাবধানে কাজ করা প্রযুক্তিবিদদের একটি কমিটি গাজার প্রধান উত্তর দক্ষিণ মহাসড়ক সালাহ আল দিন স্ট্রিট থেকে ধ্বংসস্তূপ পরিষ্কার করবে। যখন রাস্তাগুলো পরিষ্কার হয়ে যাবে, তখন ১.২ মিলিয়ন মানুষের থাকার জন্য ২ লাখ অস্থায়ী আবাসন ইউনিট নির্মাণ করা হবে এবং প্রায় ৬০,০০০ ক্ষতিগ্রস্ত ভবন সংস্কার করা হবে। পরিকল্পনা অনুযায়ী দীর্ঘমেয়াদে পুনর্গঠনের জন্য অন্তর্বর্তীকালীন ধাপ শেষ হওয়ার পর আরও ৪ থেকে ৫ বছর লাগবে। এই সময়ের মধ্যে অন্তত ৪ লাখ স্থায়ী বসতবাড়ি নির্মাণ করা হবে। পাশাপাশি গাজার সমুদ্র বন্দর ও আন্তর্জাতিক বিমানবন্দর পুনর্নির্মাণ করা হবে।
ধীরে ধীরে গাজায় পানি সরবরাহ, বর্জ্য ব্যবস্থাপনা, টেলিযোগাযোগ পরিষেবা, বিদ্যুৎ ব্যবস্থা পুনর্স্থাপন করা হবে। এছাড়াও পরিকল্পনায় একটি স্টিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট কাউন্সিল গঠনের কথা বলা হয়েছে, যা গাজায় অস্থায়ী প্রশাসনকে আর্থিক সহায়তা দেবে। এছাড়া আন্তর্জাতিক দাতাদের কাছ থেকে অর্থ সংগ্রহের জন্য বেশ কয়েকটি সম্মেলন আয়োজন করা হবে, যাতে গাজার পুনর্গঠন ও দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য প্রয়োজনীয় তহবিল নিশ্চিত করা যায়। পরিকল্পনাটি অনুসারে স্বাধীন ফিলিস্তিনি প্রযুক্তিবিদদের একটি দল গাজার প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করবে, যা কার্যত হামাসকে প্রতিস্থাপন করবে। মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির মতে, এই প্রযুক্তিবিদদের সরকার মানবিক সহায়তা কার্যক্রম তদারকি করবে এবং ভবিষ্যতে পিএ যেন গাজা পরিচালনা করতে পারে সেই জন্য প্রস্তুতি নেবে। পরিকল্পনায় নির্বাচনের কোনো উল্লেখ নেই। তবে আরব লীগ সম্মেলনে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, যদি পরিস্থিতি অনুকূল হয় তাহলে আগামী বছরই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। নিরাপত্তার বিষয়ে মিশর ও জর্ডান উভয়ই ফিলিস্তিনি পুলিশদের প্রশিক্ষণ দিয়ে গাজায় মোতায়েন করার প্রতিশ্রুতি দিয়েছে। পাশাপাশি এই দুই দেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে আহ্বান জানিয়েছে যাতে গাজার শাসন ব্যবস্থা পর্যবেক্ষণের জন্য একটি শান্তিরক্ষী মিশন অনুমোদন করা হয়, যা পুনর্গঠনের কাজ শেষ হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করবে। মিশর গাজার পুনর্গঠনের জন্য $53 বিলিয়ন তহবিল সংগ্রহের আহ্বান জানিয়েছে, যা তিনটি ধাপে ব্যয় করা হবে। প্রথম ধাপ 6 মাস, এতে খরচ হবে $3 বিলিয়ন। এই পর্যায়ে সালাহ আলদিন স্ট্রিটের ধ্বংসাবশেষ পরিষ্কার করা, অস্থায়ী আবাসন নির্মাণ এবং আংশিকভাবে ক্ষতিগ্রস্ত ঘর মেরামত করা হবে। দ্বিতীয় ধাপ হবে 2 বছর, এতে খরচ হবে $20 বিলিয়ন। এই ধাপে ধ্বংসাবশেষ সরানোর কাজ অব্যাহত থাকবে, পাশাপাশি বিদ্যুৎ, পানি ও অন্যান্য ইউটিলিটি নেটওয়ার্ক স্থাপন এবং আরও আবাসিক ভবন নির্মাণ করা হবে। সর্বশেষ তৃতীয় ধাপ হবে 2.5 বছর, এতে খরচ হবে $30 বিলিয়ন। এই ধাপে গাজার সম্পূর্ণ জনসংখ্যার জন্য আবাসন নির্মাণ শেষ হবে। এছাড়া একটি শিল্প এলাকা গড়ে তোলার প্রথম ধাপ, মাছ ধরার বন্দর ও বাণিজ্যিক বন্দর নির্মাণ এবং একটি বিমানবন্দরও তৈরি করা হবে। পরিকল্পনাটি অনুযায়ী এই অর্থ জাতিসংঘ, আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান, বিদেশি বিনিয়োগকারী ও বেসরকারি খাত থেকে সংগ্রহ করা হবে। এই পরিকল্পনার বাস্তবায়নে বিভিন্ন জটিলতা তৈরি হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হামাস, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এই পরিকল্পনায় সম্মত হবে কিনা তা অনিশ্চিত। হামাস গাজা পুনর্গঠনের এই পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে এবং আগে একটি টেকনোক্রেটিক গভর্নমেন্ট গঠনের প্রস্তাবে সম্মত হয়েছিল। তবে পিএর গাজায় ফিরে আসা তারা মেনে নেবে কিনা তা স্পষ্ট, কারণ সমালোচকরা বলছেন পিএ যদি ফিরে আসে তাহলে ইসরায়েলের সমর্থনে হবে, তা অনেকেই মেনে নেবে না।
হামাস প্রশাসন থেকে সরে যাওয়ার বিষয়ে আলোচনা করতে পারে, কিন্তু তারা নিরস্ত্র হতে রাজি নয়। অথচ এই বিষয়ে মিশরের পরিকল্পনায় কিচ্ছু বলা হয়নি। ইসরায়েল এটাকে রেড লাইন হিসেবে চিহ্নিত করেছে এবং বলেছে হামাসকে অস্ত্র ছাড়তেই হবে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন তিনি গাজায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের ফিরে আসার সুযোগ দেবেন না। আরেকটি বড় প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্প কি তার মিডল ইস্ট রিভিয়েরা এই পরিকল্পনা ত্যাগ করবেন? তার পরিকল্পনা অনুযায়ী গাজা হবে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন একটি পর্যটন ও ব্যবসায়িক অঞ্চল। তবে ইসরায়েল যদি মিশরের পরিকল্পনার বিরোধিতা করে তাহলে ট্রাম্প কি অবস্থান নেবেন তা এখনই বলা কঠিন। মিশরের পরিকল্পনার প্রতিক্রিয়ায় ইসরায়েল বলছে, আরব দেশগুলোর উচিত অতীতের সীমাবদ্ধতা থেকে বেরিয়ে এসে আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতা করা। ইসরায়েল এখনও ডোনাল্ড ট্রাম্পের গাজা বাস্তুচ্যুতি পরিকল্পনাকেই সমর্থন করে আসছে, যা ইসরায়েলের কট্টর ডানপন্থীদের দীর্ঘদিনের দাবি। তারা চাইছে গাজা ফিলিস্তিনিদের হাত থেকে মুক্ত হোক। মিশর ইসরায়েলের অবস্থানকে অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেলাত্তি বলেছেন, নেতানিয়াহুর সরকারের অবস্থান একগুঁয়ে ও চরমপন্থী। এই অঞ্চলে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া শান্তি আসা অসম্ভব। কোনো একক রাষ্ট্রের ইচ্ছা অনুযায়ী আন্তর্জাতিক সম্প্রদায় পরিচালিত হতে পারে না। হোয়াইট হাউস এখনও ট্রাম্পের পরিকল্পনাকেই সমর্থন করছে, তবে আঞ্চলিক দেশগুলোর সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ করেছে, তবে হামাসকে বাদ দিয়ে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজ বলেছেন, প্রেসিডেন্ট তার সাহসী দৃষ্টিভঙ্গির ওপর এখনও অটল আছেন, তবে তিনি আরব অংশীদারদের মতামতও এবার শুনতে চান। স্পষ্টতই তার পরিকল্পনাই এই অঞ্চলের দেশগুলোকে আলোচনার টেবিলে নিয়ে এসেছে, যাতে এই সংকট আর খারাপের দিকে না যায়। তিনি জোর দিয়ে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে হামাস আর গাজা শাসন করতে পারবে না।